আমরা এদেশে বেসে আসি না, আমরা এদেশের অমুসলিম না, আমরা মাইনরিটি না, আমরাই মেজরিটি, আমরা সংখ্যালঘু না, আমরাই সংখ্যাগরিষ্ঠ। কথা ঠিক কিনা বলে? এটা ভারতের গুজরাট না, এটা হিন্দুস্তান না, এটা শাহজালালের দেশ, শাহ মাখদুমের দেশ, চরমোনাইর হুজুরের দেশ, সারসিনার হুজুরের দেশ, হাফিজ হুজুর রহমাতুল্লাহের দেশ, শাইখুল হাদিসের দেশ, আল্লামা আহমদ শফির দেশ। এই দেশে মুসলমানকে পিটিয়ে মারা হবে, আমরা ঘরে বসে থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সময় মতো হুঙ্কার দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ওই তাগুতি শক্তিগুলিকে ভয় দেখাতে হবে, অন্যথায় এরা মাথা উঁচু করে যদি আমাদের সামনে পর্যন্ত আসতে পারে, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আওয়াজ দেবেন, কথা ঠিক নেবে ঠিক? আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। আর জোরে বলেন আমিন। এজন্য আমি বলি, আমরা ঘুমাইয়ে গেলে হবে না, জিমাইয়ে গেলে হবে না, আমরা হুঙ্কার দিয়ে ময়দানে নামতে হবে। কথা ঠিক কিনা বলেন? আজকে দেখেন না, আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খুশি না বেজার? আরেক বাংলার সিংহ পুরুষ শায়েখের চরমনাই আল্লামা মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম ওই ফরিদপুরের ঘটনাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মর্দ মুজাহিদদেরকে নিয়ে বাইতুল মুকাররম থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছে। আমরা জানান দিতে চাই, আপনারা একজনকে মুক্তি দিয়ে যদি ফরিদপুরের ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চান, আল্লাহর কসম হবে না, হবে না, হবে না। কি বলেন, কথা ঠিক কিনা বলেন? আপনারা গত রাত্রে মুক্তি না দেওয়ার পিছনে কারণটা কি, এটা আমরা ভালো করে বুঝতে পারছি। আপনারা চাইছিলেন আজকে সারা বাংলাদেশে ফরিদপুরের ঘটনার যে বিক্ষোভ মিছিল, এটাকে আপনারা প্রভাবিত করবেন, ভিন্ন খাতে চালাইয়া দিবেন, কিন্তু এটা সম্ভব হয় নাই। এদেশের সারা বাংলাদেশে প্রতিটা জেলায় জেলায় লক্ষ লক্ষ কোটি তৌহিদি ইমানদার জনতা রাস্তায় নেমে আসছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন এদের ভাগ্য যদি হেদায়েত থেকে, আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেয়। আরো জোরে বলেন আমিন। হেদায়েতের মালিক কে? না কোনো নেতা? জোরে বলেন কে? মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ যাকে হেদায়েত দিবে কেউ গুমরা করতে পারবে না, আল্লাহ যাকে গুমরা করিয়া রাখবে কেউ হেদায়েত দিতে। জোরে কোন, জোরে কোন। হেদায়েতের মালিক কোনো পীর? স্বয়ং কে? আরো জোরে কোন কে? এই যে বৃষ্টি হয় না, জায়গায় জায়গায়, ঢাকা শহর, নারায়ণগঞ্জ শহর, সোনারগাঁও সহ সারা বাংলাদেশে, আমার কুমিল্লা টাউন হল সহ গোটা বাংলাদেশের আনাচে কানাচে, পাড়ায় মহল্লায়, জেলা ঈদগাহ ময়দান সহ বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ হইতেছে। কিন্তু এরপরও আমরা দেখলাম যথাসময়ে আমরা বৃষ্টি পাইতেছি না। কি কথা ঠিক না বেঠিক? তাই বলে আমরা ইস্তিসকার নামাজ বাদ দেই নাই, আমরা হতাশ হই নাই, কারণ আমরা জানি দোয়ার সাথে সাথে কবুল না হইল, কিছুক্ষণ পরে হইল, দুই দিন পরে হইল, আল্লাহ তাআলা আমাদের উপরে মায়ার নজরে তাকাইবেন। সেই লক্ষ্যে আমি আপনাদের সামনে, সময় একেবারে কম, 10 মিনিট হইতে পারে হয়তো, কুয়াকাটার হুজুর স্টেজে চলে আসতেছেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যাবেন, অনেক ভাই দাঁড়িয়ে আছেন, পুরা ময়দানটা খালি। আরে ভাই বসেন, বসলে রহমত নাজিল হবে, আমল নামা নেকিতে ভরপুর হয়ে যাবে। আপনারা বসে যান, যুবকেরা বসে যান, ছাত্র ভাইয়েরা বসে যান, রাস্তায় যারা আছেন, দোকানে যারা আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আকাশকে, আবহাওয়াকে ঠান্ডা করে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বিশ্ববিখ্যাত একজন ওলি, সাহাবীর পরেই ওনার মর্যাদা। বলেন সাহাবীর পরেই ওনার মর্যাদা। উনি একদিক দিয়ে বিরাট বড় পীর, বিরাট বড় ফকিহ, বিরাট বড় মুহাদ্দিস, বিরাট বড় মুফাসসির। তাফসীরের কিতাবে ওনার রেফারেন্স আছে। নাম হলো হাসান বসরি। জোরে কোন সুবহানাল্লাহ। নাম কি আপনাদের? সোনারগাঁর হাসান বসরি, হ্যাঁ, কাসুরের। ওনার জন্ম উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন, লোকেরা উমরের দরবারে নিয়ে আসছে, আইসা বলে, উমর নাম রাখা হয় নাই, নামটা রেখে দেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বাচ্চার চেহারার দিকে তাকাইয়া বলে, সাম্মুহু হাসানান ফাইন্না ওয়াজহুল হাসানি, বাচ্চার চেহারা তো খুব সুন্দর, আমি তার নাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মহব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির কি কোনো পিসাবের হুকুম নাকি ভাই? তো জবান খুলে জিকির করেন, জিকির কার? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, সারা বাংলার নন্দিত মুফাসসির কোরআন খতিবুল উম্মাহ আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। এতক্ষণ পর্যন্ত বয়ান পেশ করলেন বরিশাল জাগুয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব। বয়ান পেশ করলেন হযরত মাওলানা সানাউল্লাহ নুরি সাহেব সহ আমন্ত্রিত অন্যান্য হযরত ওলামায়ে কেরাম। আমার সামনে বসা আল্লাহ পাকের বান্দা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই রহমতি বরকতি জান্নাতি ময়দানে ওয়ারাসাতুল আম্বিয়াদের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান সকলে জোরে সোরে উচ্চ কণ্ঠে মুসলমানের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারায়ে তাকবীর। এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ যদি জিমে যায়, তাহলে ফরিদপুরের মতো মুসলমানদেরকে জায়গায় জায়গায় লাঞ্ছিত অপমানিত করার জন্য ওই হিন্দুত্ববাদী উগ্রবাদী সন্ত্রাসীগুলি জায়গায় জায়গায় উৎপেতে বসে আছে, ঠিক কিনা বলে? কি বলেন, এদেরকে আর সুযোগ দেওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন যাবে।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।